ভেঙে পড়েছে ভাগার শেরখান সেতু, চরম ভোগান্তিতে পড়েছেন লক্ষাধিক জনগণ।
25% যে পার্টটা আছে 25% আইয়া বাকি।
তিনটি অতিরিক্ত বোঝাই লরি একসাথে ভাগার শেরখান সেতুতে উঠে পড়ায় সেতুর এক পাশ ধসে গেছে। এতে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দক্ষিণ ধলাই এলাকার চারটি গাঁও পঞ্চায়েত সহ মিজোরামের এক বৃহৎ অংশ। গতকাল রাত থেকেই কড়া নজরদারিতে রাখছে পুলিশ প্রশাসন। এদিকে শনিবার সকাল থেকে সিমেন্ট বোঝাই লরি খালি করার কাজ শুরু হয়েছে। জেসিবির সাহায্যে আটকে পড়া লরিগুলো সরানোর চেষ্টা করা হচ্ছে। এদিকে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াতে বৃহত্তর এলাকার জনগণ নৌকার সাহায্যে নদী পারাপার শুরু করছেন। ব্যক্তিগত নৌকা দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে স্থানীয়দের। সেতু ভেঙে পড়ার পর আজ প্রথম দিন কেমন কাটছে সেই এলাকার জনগণের, আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা জেনে নেব সেখানকার সার্বিক পরিস্থিতি।
পালছিড়া পালছিড়িয়া পুলিশ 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 আছে। কিশোর বিশটা হালু হরাই না স্যার, 20টা কলেপস দায়টা কার আজ আমরা উল্লেখ করব। ব্রিজ সেতু দুর্ঘটনা আমরা ইতিমধ্যে আপনাদের সম্মুখে তুলে ধরেছি যে তিনটি বাহন নিয়ে ধসে পড়েছে সেতু। তো ভাগাবাজার আমরা সর্বপ্রথম সম্মুখ দিকে অগ্রসর হয়ে ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদের সম্মুখে। এই ভাগাবাজার আর এই আমরা রয়েছি সেতুতে। তো ভাগাবাজার থেকে যেটা মূল বাজার 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে মাত্র কয়েক মিটার দূরত্বে, 10-12 মিটার দূরত্বে রয়েছে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতু, যেটি মিজোরামের এক বৃহৎ অংশ সহ অসমের চারটি গাঁও পঞ্চায়েতের লাইফলাইন হিসাবে পরিচিত এই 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 সেতুটি। তো এই সেতুটি আমরা ভিডিও শুরুতে উল্লেখ করেছি দায়টা কার, দায় কার আমরা এই জন্য উল্লেখ করছি, তিনটি বাড়ি বাড়ি মালামাল নিয়ে তিনটি গাড়ি একসাথে আমরা এখানে দেখছি যে সিমেন্ট বোঝাই একটি গাড়ি, যে গাড়িটির সিমেন্ট এখানে আনলোড করা হচ্ছে।
তুলে আনা হচ্ছে। তো সেই সিমেন্ট বোঝাই একটি গাড়ি, আমরা যে বিষয়টি অবগত হই, বিকাল 4টা থেকে এই ব্রিজটাকে নিজের পার্কিং হিসাবে ব্যবহার করে আসছিল। আর ঠিক রাত 8টার কাছাকাছি সময়ে যখন একসাথে আরো দুইটি পাথর বোঝাই গাড়ি এখানে একই জায়গায় পৌঁছায়, তখন কিন্তু এই লোহার নির্মিত, এই আরসিসি নির্মিত সেতু সে কিন্তু আর ভার সামলাতে পারেনি, সে কলাপস হয়ে যায়, সম্পূর্ণ ধসে যায়। তো বর্তমান সময়কার যেটা পরিস্থিতি আমরা এখানে দেখছি, রাতেও কিন্তু অগণিত মানুষ এখানে এসেছিলেন। বর্তমান সময়ে মানুষের যেটা দুর্ভোগ, সেই দুর্ভোগের যেটা ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। সেই মান্ধাতা আমলে মানুষ এক সময় এই জায়গাটি, এটাকে খেয়াঘাট বলা হতো, ভাগাবাজারের খেয়াঘাট বলা হতো। তো সেই মান্ধাতা আমলের খেয়া ফিরে এসেছে। এখন মানুষ 10 টাকার বিনিময়ে পারাপার হচ্ছেন, কয়েক লক্ষাধিক মানুষ কিন্তু এখানে বসবাস করেন। আর এই ব্রিজটি কিন্তু এতদ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানের কিছু ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। ঠিক এ সময়ে যে ঘটনা হচ্ছে, এখানে প্রশাসন কিন্তু গতকালকে রাত্রি থেকে সক্রিয় রয়েছে। প্রশাসন তারা কর্মকর্তারা রাতে এখানে পৌঁছেছিলেন, রাতে পৌঁছেছিলেন আমাদের শিলচরের সাংসদ। আমরা সাংসদের বক্তব্য নিয়েছিলাম। এখানে আমরা দেখেছি রাতেই পিডব্লিউডির কর্মকর্তারা এখানে পৌঁছেছেন। তো কারোর প্রাণ যায়নি, এখানে প্রাণ গেলেও এই ব্রিজটি বাঘা বাজারের একদম কাছে। আর এখানে যে সব সময় যদি দিনের আলো ভয়ঙ্কর অবস্থা হয়ে যেতে পারতো, এখানে অনেক অনেক প্রাণ যাওয়ার সম্ভাবনা ছিল। এখানে মাত্র এতটুক ডিস্টেন্সে, 1 ফুট 1.5 ফুট ডিস্টেন্সে কিন্তু গাড়ি দাঁড় করে রাখা হয়। এটাকে পার্কিং একটা সাইডে, আর একটা সাইড কিন্তু জাম লেগে থাকছিলাম যে এই ব্রিজটি যে কোনো সময় ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখছি যে মানুষ জেসিবি সাহায্যে, এখানে জেসিবি সাহায্য নেওয়া হচ্ছে। সেই জেসিবি সাহায্যে কিন্তু এখানে দুর্ঘটনাগ্রস্ত যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলোকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা আরো কিছু ছবি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। ঠিক এ সময়ে আমরা আপনাদের সম্মুখে এখানকার যেটা বাস্তব ছবি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এই হচ্ছে ঘটনা। এখানে কিন্তু এই মুহূর্তে যে তিনটি গাড়িকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ব্রিজের আমরা বর্তমানে যে জায়গাতে রয়েছি সেটা হচ্ছে মধ্যমবাগ। আর সেই মধ্যমবাগের থেকে একটা সাইড আমরা সেই নির্মাণ যখন করা হয়েছিল ব্রিজটির, আমরা উল্লেখ করছি যে ব্রিজটি নির্মাণ করার পরবর্তীতে কিন্তু 20 বছর 2003 ইংরেজিতে এই ব্রিজটি নির্মাণ হয়। আর সেই 2003 ইংরেজির নির্মাণের পরবর্তী সময়ে আমরা দেখি যে 2024 ইংরেজিতে 2024 ইংরেজিতে 2003 ইংরেজিতে 2024 ইংরেজি পর্যন্ত পৌঁছার পরও কিন্তু ব্রিজটি টিকে ছিল। যে গতকালকে যে দুর্ঘটনা সংঘটিত হয়েছে, এখানে ব্রিজের একদম সম্মুখ প্রান্তে যখনই পৌঁছাবে, যখনই গাড়িগুলো খালি উঠবে, তো ঠিক সে সময় কিন্তু এখান থেকে কোলাপস হয়ে যায়। তো বর্তমান যেটা পরিস্থিতি সেটা হচ্ছে, আমরা ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম, দায়টা কার? তিন তিনটি ভারী মালামাল বহনকারী ব্রিজ গাড়ি যখন ব্রিজের উপরে একসাথে উঠে, সেটাই কিন্তু এই দুর্ঘটনার মুখ্য কারণ। আমরা এখানে অনেকজন মানুষ রয়েছেন যারা এত অঞ্চলের যারা ভুক্তভোগী, আমরা তাদের সহিত সম্ভব হলে কথা বলার চেষ্টা করব, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো।